হ্যাঁ, আমি আসলে অনেক আগে থেকে না তোমাকে মনে প্রাণে ভালোবাসতাম, কিন্তু বিশ্বাস করো বিশ্বাস করো কোনোদিন আমি আমার এই মনে কথাটা তোমার কাছে বলে উঠতেই পারিনি। কারণ কারণ তুমি যে অনেক বড় ঘরের মেয়ে, তুমি অনেক উচ্চশিক্ষিত, আর আমি আমি তো সামান্য একটা বস্তির ছেলে। তাই মনের কথাটা কোনোদিনও মুখেও আসলেও আমি কোনোদিনও তোমার কাছে প্রকাশ করিনি। তাই তো শুনেছিলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তাই তো তোমার জীবন থেকে নিজেকে সরিয়ে দেওয়ার জন্য আমি অনেক দূরে অনেক দূরে দিল্লিতে চলে যাই। আর দিল্লি থেকে যখন একটা কাজ সেরে আবার এখানে ফিরে আসি, তখন শুনি তোমার নাকি বিয়ের রাতে বরই আসেনি। সেদিনই সেদিন তোমাকে ছুটে আসলাম, কিন্তু কিন্তু আমি থেমে যাই জানো, আমি আমি থেমে যাই এই ভেবে যে আমি কিভাবে তোমার সামনে দাঁড়াবো, তোমাকে আমি কিভাবে সান্ত্বনা দেব, কি করে আমি তোমাকে বলবো, কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
তুফানদা,
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
কেন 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 এসব কথা তুমি আমাকে আগে বলোনি তুফানদা?
সময় করে উঠতে পারিনি রাজলক্ষ্মী।
সময়?
হ্যাঁ সব। হ্যালো,
কি খবর তুফান?
তোমার কথা মতো আমি পুকুরে জাল ফেলে আমি রাজলক্ষ্মীকে তুলে নিয়েছি বস।
Good good.
কিন্তু বস একটা কথা আমি কিছুতে বুঝতে পারছি না যে তুমি তুমি মেয়েটার এত বড় সর্বনাশ কেন চাইছো?
ধ্যাত তেরিকা, আবার সাসপেন্সটা আউট করে দিতে চাইছে। আরে সবে তো তৃতীয় দৃশ্য শেষ হচ্ছে, এখনো তো অনেক বাকি।
বস
যাকে ছাড়, কি করছিলি সেটা বল।
একটু ওই প্রেমের গান গাইছিলাম, আর গাইতে গাইতে বলেই ফেললাম যে ভালোবাসি।
মেনে নিয়েছে?
সেটা এখনো বুঝে উঠতে পারছি না, তবে আমার
চালিয়ে যা, চালিয়ে যা, পরে খবরটা this.
Hmm Bye.
Good night.
Car phone ছিল?
হ্যাঁ ওই হ্যাঁ আমার ওই এক বন্ধু
তা বন্ধু কি বললো?
বন্ধুকে আমি বললাম যে অনেকদিনের মনের মধ্যে চেপে থাকা একটা কথা যে টিমেকে বলেই ফেললাম।
তা বন্ধু শুনে কি বললো?
তারপরে আমি বন্ধুকে বললাম কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে তোমার থেকে।
কি?
তুমি জানতে পারোনি কত গল্প উড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। যদি বলি চোরা গলি মনের যায় কোথায়, আসবে কি রাখবে কি মনের ওঠা পড়ায়, তুমি আমার জ্বালিয়ে নেবা কোনো সুতায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। কি করে বলবো তোমায় আসলে মন হাত বাড়ায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। আমি ভাবছিলাম আমি ভাবছিলাম আমি ভাবছিলাম যে তুমি হঠাৎ আমাকে এমার্জেন্সি ফোন করে বললে কি একটা জরুরি দরকার আছে, তাড়াতাড়ি এখানে চলে আসার জন্য। তা তোমার সেই জরুরি দরকারটা কি একটু জানতে পারি?
নিশ্চয় জানতে পারবি, সেই জন্যই তো তোকে ডেকে পাঠালাম।
তারপর একটু ঝেড়ে কাশো।
হ্যাঁ, বছর খানিক আগে তুই আমার কাছে এসে বললি আমার সঙ্গে কাজ করতে চাস, আর তোর মতন একটা ভালো স্মার্ট ছেলে আমার খুব প্রয়োজন ছিল।
আর সেই কারণে তো তুমি আমার এক কথা তুমি আমাকে কাজে রেখে দিলে, আর তোমার সমস্ত কাজের দায়িত্ব আমার উপর ছেড়েও দিলে।
আর আস্তে আস্তে জেনে গেলি আমি কি ধান্দা করি।
গুরু, ওই বর্ডারদের সোনা পাচার করাই তো তোমার একমাত্র কাজ।
ঠিক বলেছিস।
তবে কিন্তু তোমাকে এবারে বাংলাদেশে মাল পাচার করা বন্ধ রাখতে হবে। দেখো গুরু, আসলে কি জানো তো, বাংলাদেশে না এখন ওই আগুন জ্বলছে, মানুষ মরছে, প্রধানমন্ত্রী এ দেশে ও দেশে গা ঢাকা দিয়ে বেড়াচ্ছে। সুতরাং সুতরাং ওই দেশে এখন মাল পাচার না করে কয়েকদিন একটু শান্ত হয়ে তুমি বসো।
সুতরাং
আরে বাবা, দেশটাকে শান্তি ফিরে আসুক, তারপর না দেখা যাবে।
সে নয় বুঝলাম, কিন্তু ধান্দা বন্ধ রাখলে তো আমার চলবে না। হ্যাঁ, নেপালে সোনা পাঠানোর ব্যবস্থা কর, ও দেশে তো শান্তি আছে।
বস, তুফান, তোমার এই মনের মধ্যে গড়ে ওঠা ভালোবাসা তুফান,
কিন্তু সেই তুফানে আমাদের তৈরি করা ভালোবাসার কুড়ে ঘরটা ভেঙে যাবে না তো?
আমি আমার এই দু হাত দিয়ে আগলে রেখে দেবো।
কোনোদিনও ছেড়ে যাবে না তো আমাকে?
মরণ আমাকে নিয়ে যেতে চাইলেও মরণকে যে আমি ফিরিয়ে দেবো।
আমিও তোমার বুকে মাথা রাখবো, এই বুকেই যে আমার আশ্রয়।
আর তোমার ভালোবাসা আমার প্রশ্রয়।
তুফান।
তাই তো সারা জীবন ভালোবাসা অঙ্গীকার করে নিয়ে আজ তোমাকে আমি বলছি, আজকে রাতে এসো শপথ করি, দুজনার হাতে ধরে
কি? আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরে।
দুজনে দুজনার হাতে ধরে, একই সাথে দুজনে চলবো, একই সুরে দুজনে গাইবো। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরে। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরে।
আছে হয়তো সে রাস্তায় লোভের হাতছানি আছে, কিন্তু এ তুমি কতক্ষণ এসেছো হেনা?
কিন্তু এই মাত্র, কিন্তু তুমি যেন কি একটা বলছিলে আমাকে নিয়ে।
এ বলছিলাম
কি হলো, চুপ করে গেলে কেন বলো?
না মানে
আসলে আসলে সৌম্য, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, সে কথা তুমি আমাকে এর আগেও বলেছো, কিন্তু কিন্তু সৌম্য, তেলে আর জলে মিল খায় না।
হেনা,
হ্যাঁ সৌম্য, তুমি আর আমি সম্পূর্ণ বিপরীত মেরুর বাসিন্দা। তুমি উত্তর আর আমি দক্ষিণ। আমার টাকা চাই টাকা, হেসে খেলে ফুর্তি আনন্দে আমি জীবনটা কাটিয়ে দিতে চাই।
কিন্তু হেনা তুমি বুঝতে পারছো না এভাবে জীবন কাটানো যায় না।
প্লিজ জ্ঞান না দিয়ে একটা প্রশ্নের উত্তর দাও তো। কি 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 আছে তোমার যা দেখে আমি তোমার পাশে গিয়ে দাঁড়াবো?
মূল্যবোধ আছে
মূল্যবোধ my foot. ওই ওই মূল্যবোধকে ধুয়ে আমি জল খাবো নাকি?
হেনা?
আছে তো একটা স্কুটি কিংবা বাইক সারানোর দোকান, নিজেও একটা সামান্য মোটর মেকানিক।
বা
কটা কটা টাকাই বা রোজগার করো বলতে পারো?
হেনা, অসৎ পথে রোজগার করা টাকায় বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে রোজগার করা টাকায় আলু সেদ্ধ ভাত খাওয়া অনেক ভালো।
ওইখানেই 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 তো তোমার সঙ্গে আমার তফাৎ সৌম্য।
হেনা
আলু সেদ্ধ ভাত যে আমার মুখে রুজবে না, তার চেয়ে তার চেয়ে তার চেয়ে তুমি তোমার রাস্তায় চলো আর আমাকে আমার রাস্তায় চলতে দাও।
হেনা কিন্তু হেনা তোমার রাস্তায় প্রচুর শ্যাওলা, পা পিছলে যাবে যে।
আমাকে ধরে নেওয়ার জন্য আমার অনেক বয়ফ্রেন্ড আছে।
হেনা, যে সমস্ত মেয়েদের একটা বয়ফ্রেন্ড থাকে তাদের বয়টা সত্যি ফ্রেন্ড হতে পারে, কিন্তু যে সমস্ত মেয়েদের অনেক বয়ফ্রেন্ড থাকে তাদের বয়টা থাকে ঠিকই, কিন্তু কেউ ফ্রেন্ড হতে পারে না।
উফ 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 উফ, আবার জ্ঞান। এবার না, এবার আমি জাস্ট পাগল হয়ে যাব। তার চেয়ে তুমি একটা কাজ করো, তুমি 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 আমার সঙ্গে চলো, এই মেকানিকের জীবন ছেড়ে দিয়ে একটা নতুন জীবন শুরু করো।
নতুন জীবন?
হ্যাঁ, আমার মতো রঙিন আলোর শাওয়ারের নিচে দাঁড়িয়ে বলবে, মেরে দিল গায়ে যা জু জু জুবি জুবি জুবি, মস্তি মে গায়ে যা জু জু জুবি জুবি জুবি, মেরে দিল গায়ে যা জু জু জুবি জুবি জুবি, মস্তি মে গায়ে যা জু জু জুবি জুবি জুবি, জুবি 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 হে জুবি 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 হে জুবি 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 হে জুবি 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 হে জুবি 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 হে।
কি?
আরে বাস, পার্কটা কি তো পুরো ডিস্কো ঠেক বানিয়ে নিয়েছো দেখছি।
ঘূর্ণি।
হ্যাঁ, আমি কি ভুল সময় এসে পড়েছি? মানে তোমাদের চুমু টুমু যা খাবার সব খেয়ে নিয়েছো তো?
ঘূর্ণি,
যদি বেঁচে যায় মানে চুমু, তাহলে আমি খেয়ে নেব। আসলে বাসি ভাত আর বাসি চুমু পরে থাকলেই গন্ধ বেরিয়ে যাবে, তাই বললাম আর কি।
ওর কথা তুমি কিছু মনে করে নাই না, ও আসলে এরকম ফাজলামো করার ওর স্বভাব।
অভাব অভাব, একেই বলে ম্যানার্সের অভাব।
কেন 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 ম্যাডাম, কেন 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 আমি আবার কি করলাম?
আপনি আমাকে বিরক্ত করলেন।
বিরক্তই তো করেছি, মা করে তো দেইনি।
আপনি
তাছাড়া ম্যাডাম আপনি নিশ্চিন্তে থাকুন, আমি সাইকেল চালাতে পারি, লরি চালাতে পারি না।
এই এই ঘূর্ণি, তুই চুপ করবি?
বেশ বেশ করলাম করলাম।
জানো না, এই আমার বন্ধু।
How funny, এই জোকারটা তোমার বন্ধু। বলতে বাধ্য হচ্ছি, এই সব বন্ধুদের জন্যই তোমার লাইফটা হেল হয়ে যাচ্ছে।
এই না,
এখনো এখনো সময় আছে, আমি বলছি তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে একটা রূপকথার দেশে নিয়ে যাব।
ময়ূরের পেখম লাগিয়ে আমি যে নকল ময়ূর সাজতে পারবো না না, কারণ আমি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, তাই আমি এভাবেই থাকতে চাই।
তাহলে থাকো থাকো তুমি সাধারণ হয়ে, অসাধারণ হতে না হয় আমি এগোলাম। বলতে বাধ্য হচ্ছি, বস্তির অশিক্ষিতরা চিরকাল অশিক্ষিতই থাকে।
আমি তোকে আবার নতুন করে সাজাবো, আর সেদিন সেদিন গাইতে না পারলেও আগামী বিয়ের রাতে গাইবো। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদলে হবে এ রাতে, আজি মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজি মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা বরে লো দে, ও তোরা উলু দে রাঙা বরে লো দে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে এ রাতে, আজি মালা বদল হবে এ রাতে।
নিজের রান্না করছে।
সে রে গুন্নি, তা সে রান্না খাওয়া যাবে তো ভাই?
হুম, তার কোনো গ্যারান্টি নেই সুব্রত দা, হয়তো খেলে কিন্তু বুঝতে পারলে না কি খেলে। হ্যাঁ?
মানে কি বলতে চাইছো ঘুনিদা?
না মানে বলতে চাইছি শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে পায়েস রান্না করলি,
শুকনো লঙ্কা পাঁচ ফোড়নের পায়েস,
ঘুনিদা,
কিংবা ধরো খেজুরের গুড় দিয়ে ইলিশ মাছ ভাপা,
ঘুনিদা এটা কিন্তু ভালো হচ্ছে না বলছি।
বা ধরো উচ্ছে সেদ্ধ দিয়ে বিউলির ডাল।
ঘুনিদা আজ তোমার একদিন কি আমার একদিন।
এই দাঁড়া, এই
তোরা ভাই বোনে কি শুরু করেছিস বলতো? আরে আমি কি বলছি শোন,
আরে আরে এসব কি হচ্ছে কি?
রাজলক্ষ্মী রান্না করছে।
না না, ও শিকার করছে।
বস্তিতে।
বৌদি।
তবে জানো, যেই দিনটা আমাকে রাস্তা থেকে কুড়িয়ে তুলেছিলেন না ফাদার, সেই দিনটি সেই দিনটি আমার জন্মদিন হিসেবে পালন করা হতো। আর ওই আশ্রমের সমস্ত ভাই বন্ধুরা যখন এক এক করে আমাকে উপহার হিসাবে কেউ বল, পেন, ফুল, চকলেট, কত কি জানো, কত কি কত কি কত কি যখন আমাকে সবাই মিলে উপহার দিত না, তখন আমার ভীষণ ভীষণ ভালো লাগতো।
সমস্ত উপহারই দামি তুফান, তা আজ আমার জন্য কি উপহার এনেছে শুনি?
শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন, যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
জনকল্যাণ ল্যাবরেটরি থেকে বলছি।
ও হ্যাঁ বলুন।
দু তিন দিন আগে আপনি আপনার রক্ত পরীক্ষা করতে দিয়েছেন, আপনার ব্লাড রিপোর্টটা চলে এসেছে।
হ্যাঁ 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 দিয়েছিলাম। ও ভেরি গুড, বলুন।
কিন্তু
কি কি বলুন না, কি বলছেন বলুন কি?
না মানে যদি এইভাবে আমরা বলতে পারি না, ব্যক্তিগতভাবে আমি আপনাকে চিনি এবং বস্তির ফাংশনে আপনার গানও শুনেছি, তাই বলতে বাধ্য হচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ বলুন বলুন।
না মানে
কি মানে মানে করছেন তখন থেকে, বলুন না, কি বলুন।
আপনি একটা ভালো ডাক্তার দেখান।
কি কি না মানে মানে কি কি বললেন আমি ঠিক বুঝলাম না। মানে ডাক্তার দেখাবো মানে আমি কি বলতে চাইছেন আপনি? হ্যাঁ কি মানে মানে করছেন কি বলুন বলুন।
না মানে আপনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
কি হলো তুফান? কার ফোন ছিল? আরে কি গো, কার ফোন ছিল? আরে বাবা কার ফোন ছিল?
না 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 না, দুদিন আগে দুদিন আগে রাজলক্ষ্মীর বিয়েটা ভেঙে গেছে। এখন যদি আসল সত্যি কথাটা জানতে পারে তাহলে না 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 কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না। রাজলক্ষ্মীকে আসল সত্যি কথা কিছুতেই বলা যাবে না।
তোমাকে আমি কি করে বলবো রাজলক্ষ্মী, কি করে বলবো যে তোমার জন্মদিনের দিনই আমার মৃত্যু দিনের সূচনা হয়ে গেছে।
ধ্যাত, মানুষটা যে কিছুই বলে না। আরে কি গো, কার ফোন ছিল? আরে এই তুফান, কার ফোন ছিল? বলছি কি ভাবছো বলো তো এত?
না না না, আমি আমি না জানো ওই এসে মানে এসে ভাবছিলাম কি আমি জানো মানে আমি ভাবছিলাম যে ওই কি কি হ্যাঁ মনে পড়ে গেছে। হ্যাঁ এই আমার আমার সব কিছু মনে পড়ে গেছে। মানে আমি ভাবছিলাম যে ওই তোমার জন্মদিন, হ্যাঁ ওই তোমার জন্মদিনে আমি তোমাকে কি কি উপহার দেবো এইটা ভাবছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্মদিনে
হ্যাঁ ওটাই ওটাই ওটা।
যা যা চাই দেবে তো বলো?
হ্যাঁ হ্যাঁ
তো বলো, যা যা চাই দেবে তো বলো না, দেবে তো?
একবার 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 বলেই দেখো না, বলো বলো।
এক চিলতে সিঁদুর,
আপনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, ধরা পড়েছে, ধরা পড়েছে।
এক জোড়া শাখা
ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, ধরা পড়েছে।
আর একটা লাল পাড় শাড়ি।
Blood cancer, blood cancer, blood cancer, cancer, blood cancer.
তুমি কিন্তু ওই ননির মতো ভাইরাল হয়ে যাবে। ছি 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 রে না, ছি রে ছি রে ছি।
সময়দা, সময়দা, তোমার কোথাও ভুল হচ্ছে সময়দা, আমি ওরকম মেয়ে নই। আমি আমি তোমার সঙ্গে ডিস্কে গেছি ঠিকই, কিন্তু কোনো মেয়ে কি স্বেচ্ছায় নিজের সম্মান বিসর্জন দিতে পারে? আমি আমি তোমার জন্য ভয় পাচ্ছি, তুমি আমাকে ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও।
ধর বাবা, এত কথা আমার ভালো লাগে না। এখন আমার ইয়ে করতে ইচ্ছে করছে, আর তুমি তখন থেকে হে না।
একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন, ভাবনা তোমারই ঘিরেছে আমায় কেন কারণ, আনমনা মন কেমন, মন মোরা মন কেমন, একা একেলা মন। ছায়া পেলে তোমায় খুঁজে ফিরি তোমায়, তুমি আসবে বলে ভেঙে চুরে আমি বসে আছি দেখো, তুমি আসবে বলে। ও ছায়া পেলে তোমায় খুঁজে ফিরি তোমায়, তুমি হাঁটবে বলে ভেঙে আমি বসে আছি দেখো তুমি আসবে বলে, মুখের আদলে কত কি যে বলে, হলো কি এমন মন মোরা মন কেমন, একা একলা মন, সেটাকে বলা হয় সান্ত্বনা। কিন্তু এই বুকের মধ্যে আমি যেটা বয়ে নিয়ে চলছি না, সেটাকে বলা হয় শুধুমাত্র যন্ত্রণা।
স্যার,
আর যে করে ঘটনা ঘটে যাওয়ার পর থেকে প্রতিটা রাজনৈতিক নেতা মন্ত্রীরা ওই ঘোলা জলে মাছ ধরার জন্য যে যার ওই ঝান্ডা নিয়ে সমাজের বুকে ঘুরে বেড়াচ্ছে, সেটাকে বলা হয় সামাজিক সান্ত্বনা। কিন্তু ওই ঘটনার যে মেয়েটির উপর ঘটেছিল না, সে যেটি পেয়েছিল সেটাকে বলা হয় শুধুমাত্র যন্ত্রণা, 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 যন্ত্রণা।
স্যার
এনিওয়েজ অফিসার, আপনাকে একটা কাজ করতে হবে।
কি কাজ স্যার?
দেখুন, আমি জানি যে আপনি রাজলক্ষ্মীকে আমার পিছনে লাগিয়েছেন সমস্ত খবরাখবর নেওয়ার জন্য, আর আপনিও জানেন আর আমিও জানি এই সমাজের মুখে এমন একটা ক্রিমিনাল আছে যে কিনা বর্ডার থেকে সোনা পাচার করে।
হ্যাঁ স্যার, তাকে ধরার জন্যই।
তাকে ধরার জন্য আপনি রাজলক্ষ্মীকে আমার পিছনে পাঠিয়েছেন, আর এবার আমি যে আপনার বোনকে কাজে লাগাবো।
আমার বোন মানে জ্যোতি?
ইয়েস ইয়েস জ্যোতি। ওই একই কাজে আপনি রাজলক্ষ্মীকে কাজ করাবেন আর আমি জ্যোতিকেও শিখিয়ে পড়িনি, আমিও কাজ করাবো। আপনি শুধু
আমি শুধু
রাজলক্ষ্মী?
হ্যাঁ, নামটা কি প্রথমবার শুনলেন নাকি?
না, তবে ওর সাথে তোমার কিসের সম্পর্ক?
একটা মিথ্যে ভালোবাসা।
মিথ্যে ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে ভালোবাসা। দেখো দেখো, মেয়েটা সদ্য বিয়েটা ভেঙে গেছে, তার মধ্যে অপরূপ সুন্দরী একটি মেয়ে। ভেবেছিলাম যে ওরও মনে হয় শরীরের মধ্যে আমার মতন একটু ভালোবাসার খিদে আছে, তাই তো শালিটাকে আমি পটিয়ে আমার প্রেমের জালে ফাঁসিয়েছিলাম। এই এই জানো জানো ওকে নিয়ে আমি কতবার ওই পার্কে গেছি, সিনেমা হলে গেছি। ভেবেছিলাম কি ওই একটু আমার হাতে হাত রাখবে আর আমি ওকে ঠিক এমনি করে জড়িয়ে ধরবো। সালা চুমু খাওয়া তো দূরের কথা, একটু জড়িয়ে পর্যন্ত ধরলো না।
এসব শুনে আমার কোনো লাভ নেই, আমি চললাম।
এ দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায় ডার্লিং, কোথায় যাচ্ছ?
তুমি আমার হাত ধরলে কেন?
আরে বাবা, দেখো রাজলক্ষ্মীর কাছ থেকে যেটা পাইনি সেটা তোমার থেকে পেতে চাই তো।
মানে?
নাকি মানে যেন বোঝে না কি বলতে চাইছি। আরে বাবা, কত টাকা চাই বলো তো? যত টাকা তুমি বলবে আমি তোমাকে তত টাকাই দেবো, শুধু আজ রাতটা আমাকে একটু খুশি করে দাও না।
আমার হাতটা ছাড়ো।
এই অনেকক্ষণ ধরে অনেক কথা তোমার আমি শুনেছি, একটা কথা ভালো করে তুমি শুনে নাও। যতক্ষণ না আমি তোমার নিজের হাত থেকে ছাড়বো না, তুমি আমার হাতটা ছেড়ে কোথাও যেতেও পারবে না। তাই তো বলছি নিজে থেকে আমার কাছে ধর দাও, নইলে তাহলে আমি তোমাকে।
আপনাকে একটা কথা বলে যাই স্যার।
স্যার, তুমি ওকে
এখন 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 আপনার দাদা কথা বলছে ম্যাডাম। Madam, so please please আপনার দাদাকে কথাটা বলতে দিন না প্লিজ। বলুন অফিসার, অফিসার বলুন বলুন।
এর আগে কোনোদিন মদ খেয়েছেন কিনা জানি না, আজ বলছি খান স্যার, আরো বেশি করে খান, খেয়ে দেখুন আপনার বুকে জ্বলা আগুনটা নেভে কি না, নেভে কি না।
দাদা,
চল বাড়ি চল।
আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলতে তোমার একটু লজ্জা করলো না? লজ্জা করলো না? যদি কোনোদিনও জানতে পারি তুমি রাস্তায় মরে পড়ে আছো, সেদিনও তোমার মুখটা আমি একবারের জন্য দেখতে যাবো না, দেখতে যাবো না। আমার ভালোবাসা তোমার কাছে অভিশাপ হয়ে যাবে, অভিশাপ হয়ে যাবে, অভিশাপ হয়ে যাবে।
की तलाश में हम मौत के कितने पास आ गए। हम थे ऐसे सफर पे चले जिसकी कोई भी मंजिल नहीं, हमने सारी उम्र जो किया उसका कोई भी हासिल नहीं, उसका कोई भी हासिल नहीं। एक खुशी की तलाश में थे कितने गम हमको तड़पा गए, जब ये सोचा तो घबरा गए, आ गए हम कहाँ आ गए।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। বল বল রাজলক্ষ্মী, কেন তুই এ বিয়েটা করতে চাইছিস না? আমাকে বল, তুফান কি তোকে কিছু বলেছে?
কি হলো কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? বৌমার প্রশ্নের উত্তর দে।
আমি কারো কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
বাধ্য বাধ্য বাধ্য।
না, বাধ্য নই। আমি প্রাপ্তবয়স্কা, আমার জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার নিজের আছে।
রাজলক্ষ্মী,
আর তোমার কষ্ট আমি দু চোখে দেখতে পারছি না, তাই তোমার কষ্ট আমি লাঘব করে দিলাম।
জীবনের অঙ্কটা মিলছে না তবু আমি পড়ে আছি বিয়োগের নেশা। জীবনের অঙ্কটা মিলছে না, তবু আমি পড়ে আছি বিয়োগের জীবনের অঙ্কটা মিলছে না, তবু আমি পড়ে আছি বিয়োগের গড়তে গিয়ে আমি ভেঙেছি, মৃত্যুর পথে আমি চলেছি। গড়তে গিয়ে আমি ভেঙেছি, মৃত্যুর পথে আমি চলেছি, মৃত্যুর পথে আমি চলেছি।
এই যে এই যে না, তুই এখানে, আর তোকে আমরা সবাই পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি।
কেন গো ঘূর্ণিদা?
হ্যাঁ কেন গো ঘূর্ণিদা, কেন গো ঘূর্ণিদা? ওরে বাবা, তুফানদার সঙ্গে রাজলক্ষ্মীর আজকে গোধূলি লগ্নে বিয়ে, আর সেই আনন্দের মুহূর্তটা তোকে ছাড়া কি করে ভাগ করে নেই বলতে পারি?
প্লিজ প্লিজ ঘূর্ণিদা, আমাকে একটু একা ছেড়ে দাও। তাছাড়া তাছাড়া আমি চাই না আমার মতো একটা কলঙ্কিত মেয়ে আজকের এই শুভ দিনটাকে অশুভ করে তুলুক।
এ তো সম্পূর্ণ ভুল ধারণা হেনা।
এটাই বাস্তব, আর বাস্তবটাকে আমি মেনে নিয়েছি। আমি আমি তোমাদের সবাইকে কষ্ট দিয়েছি। তুফানদা বারবার বারণ করেছিল, কিন্তু
আহ থাক না সেসব কথা, থাক। হেনা হেনা একটা কথা মনে রাখিস, আমরা কিন্তু সবাই তোর পাশে ছিলাম, আছি আর থাকবো।
না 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 ঘূর্ণিদা, তা যে আর হয় না। আমি যে আমি যে শেষ হয়ে গেছি।
যা শেষ আছে তার শুরুটাও আছে, এটা মনে রাখিস না। তুফানদা তোকে বলেছে না যে তোকে আবার নতুন করে সবটা শুরু করতে? আমিও তোকে ঠিক একই কথা বলছি, তোকে সবটা ভুলে গিয়ে নতুন জীবন শুরু করতে হবে।
ঘূর্ণিদা,
ভালোবাসার ঘরে স্বপ্নে সংসার গড়ে তুলতে হবে।
সংসার?
হ্যাঁ সংসার, ভালোবাসার সংসার।
কে কে আমার মতো একটা কলঙ্কিত মেয়েকে নিয়ে সংসার করবে বলতে পারো?
কেন, আমি আছি তো। আমাকে কি একটা সুযোগ দিয়ে দেখা যায় না? হ্যাঁ না,
সৌম্য,
ওর চোখে জল নয়, রামধনু রং দিয়ে আমি পৃথিবী দেখাবো।
বলেছিলাম না তো রাতের অন্ধকার কেটে পড়ে সূর্য উঠবে, মিললো তো, মিললো তো। এই তুফানদার রাজলক্ষ্মীর বিয়েটা হয়ে গেলেই না তোদের পালা। কিন্তু সালা হয়েছে আমার যত জ্বালা হ্যাঁ জ্বালা জ্বালা বলে জ্বালা, জ্বালাই জ্বালা।
জ্বালা,
এই ভেবে দেখ, ভেবে দেখ, রাজলক্ষ্মী আমার বোন, মানে ভবিষ্যতে ওদের সন্তান আমাকে মামা বলে ডাকবে, তুই হলে আমার শত্রু।
ওই
না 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 বন্ধু বন্ধু বন্ধু, মানে ভবিষ্যতে তোদের সন্তান আমাকে কাকা বলে ডাকবে। খরচা খরচা বেড়ে গেল রে, খরচা বেড়ে গেল। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের পারবো না। তুমি সবসময় রাগ করো কেন বলো তো? আচ্ছা শোনো না গো, ও সুব্রত দা, বলছিলাম একটা কথা বলবো বলবো বলছিলাম কি বলছিলাম কি ওই বরযাত্রীর সঙ্গে ভালো কোনো মাল এসেছে কিনা দেখেছো?
বল না। মাল
মাল মাল এই না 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 মাল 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 মানে ভালো কোনো আইবুড়ো আইবুড়ো মেয়ে এসেছে কিনা দেখেছো?
এই আমি আইবুড়ো মেয়ে দেখতে যাবো কেন? আমি তো বিবাহিত। তাছাড়া আমি আমার একমাত্র বউকে নিয়ে খুব ভালো আছি।
পায়ে ধুলো দাও, না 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 পায়ে ধুলো দাও, পায়ে ধুলো দাও, পায়ে ধুলো দাও, কলা পাতায় মুড়িয়ে মানি ব্যাগে রেখে দেবো।
আরে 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 মানে
মানে মানে এই প্রথম কোনো স্বামী বললো সে তার একমাত্র স্ত্রীকে নিয়ে নাকি খুশি। তুমি তো গুরু পৃথিবীর নবম আশ্চর্য জিনিস।
গন্যে,
আরে বাবারে, বলছি তোমার জন্য না, বলছি আমার জন্য।
আচ্ছা আচ্ছা,
নজরে বললে জানিও, এখান থেকে লাইন বাজিটা শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, ওই আইবুড়ো মেয়ে দেখলে তুই যেটা করিস আর কি।
হ্যাঁ গো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।